বর্গা দং এবং অনুমতি দং
কিংবা জোর দং বা জবর দং।
খতিয়ানে বা পর্চাতে এই জিনিসটি লেখা থাকে, নোটিং করা থাকে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এইভাবে কারো খতিয়ানে, কোনো চাষির খতিয়ানে, ম্যাক্সিমাম বেশিরভাগ খতিয়ানে দেখা যায় এই লেখাটা থাকে। এই লেখাটা কেন থাকে? ধরুন আপনার খতিয়ান আছে, কোনো একটি প্লটে অনুমতি দং অমুক অমুক জনের নাম লেখা আছে, তাদের পিতার নাম লেখা আছে, ঠিকানা লেখা আছে এবং কত উনি শেয়ার আছেন সেটা লেখা আছে। এইখানটা দেখুন, আমি ডিসক্রাইব করছি, এই যে অনুমতি দং। অনুমতি দং কেন লেখা থাকে? অনুমতি দং মানে আপনার জমি আপনি কোনো এক কালে যখন আগে সেটেলমেন্ট হতো, মাপ হতো আগে, তখনকার দিনে সরজমিনে ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা সরজমিনে যেতেন এবং সেটেলমেন্ট করতেন বা মাপ করতেন। সেখানে যেতেন, মৌজা ওয়াইজ যেতেন, আধিকারিকগণ যেতেন এবং জিজ্ঞাসা করতেন সেখানকার অধিবাসীদের বা চাষিদেরকে জিজ্ঞাসা করতেন, জনগণকে, এই জমিটা কার বা ওই জমিটা কার। সেখানে হয়তো ক্যাম্প করা হলো, চেয়ারে বসে টেবিলে বসে আপনারা কাগজপত্র দেখাবেন, এটা যদি আপনার হয় আপনার উপযুক্ত কাগজ দেখান, এই এই জমিটা আপনি চাষ করছেন প্রমাণ দেখান, কাগজ দেখান, এরকম একটা সেটেলমেন্ট হতো। তো দেখা গেল আপনার জমি সেই সময়টাতে আপনার জমি আপনি কাউকে অনুমতি দিয়ে চাষ করতে বলছেন, আপনার জমি আমি আপনি কাউকে অনুমতি দিয়েছেন চাষ করার জন্য, কিংবা মানে দিয়েছেন ঠিকই, আপনি সেই মাপ করার সময় আপনি ছিলেন না। তখন কি হয়েছে যে বাকি যারা থাকতেন আশপাশ আশা পাশাপাশি তাদেরকে জিজ্ঞাসা করা তো এটা কে চাষ করে, এটা ওনারা বলে দিতেন, বাকি পাঁচজন থাকতো সেখানে, এই যে অমুক ব্যক্তি চাষ করেন, উনি বলবেন হ্যাঁ এটা আমি চাষ করি, জমিটা কার, অমুক জমিটা। তাহলে জমিটা আপনার নামে রইলো, কিন্তু অনুমতিতে তাকে লিখে দেওয়া হলো যে অনুমতি অমুক ব্যক্তি, তার পিতার নাম এই, যত পরিমাণ উনি চাষ করেন অনুমতিতে নোটিং করে দিল। কারণ জমি আপনার, আপনি চাষ করবেন না সেটা তো হয় না, নিশ্চয়ই আপনি বড় লোক ছিলেন, সেটা আপনার জমি হয়তো আপনার বেশি জমি ছিল, আপনি যত জমি গেন করে রেখেছেন বা দখল করে রেখেছেন বা এত জমি মালিক আপনি রায়ত, আপনার চাষ করতে অসুবিধা হচ্ছে, পারছেন না, আপনি বড় লোক বা আপনি জমিদার, এরকম হতে পারে। তাহলে যার কম জমি, যে খুচরো চাষি, তাকে তো অনুমতি দেবেনই যে আমি পারছি না ভাই, তুমি একটু চাষ করে দাও, যাই হোক ভাগাভাগি করে আপনি অর্ধেক বা আমি এতটা, এইভাবে আমরা চাষ করবো এবং খাবো। এটাও একটা হতে পারে অনুমতি দং। বর্গাদংটা ঠিক তেমনই, বর্গাদং বা ভাগ চাষি মানে বর্গাদার যারা হন, তখন সেই জমিদাররা ছিলেন, তারা তো চাষ করতেই পারতেন না, তাহলে সেই জমিদাররা এত জমি চাষ করতে পারেন না, তাহলে ওই মানুষজনকে চাষ করতে দিতেন। তো সেই সময় মাপের সময় যারা সেই বর্গা চাষিগুলো ছিলেন বা যে বর্গা চাষিদের অধিকারটা দেওয়ার জন্য, যেহেতু উনি খাটছেন, চাষ করছেন, তাদের অধিকারের জন্য তাদেরকেও রেকর্ড করে দেওয়া হতো, তারা বর্গা চাষি। তো এই যে অনুমতি দং বা বর্গা দং, এই জিনিসটা তুলতে গেলে মানে ফ্রেশ খতিয়ান করতে গেলে অবশ্যই আইনত সিস্টেম আছে, কিন্তু তার আগে প্রচুর তদন্তের বিষয় থাকে।
জোর দং বা জবর দং ঠিক তেমনি কোনো জমি কোনো ব্যক্তি যদি জোর করে বা জবরদখল করে রেখে থাকেন, হয়তো আসল জমির মালিক বা রায়ত তিনি বাইরে থাকেন বা অনেক জমি বা উনি চাষ করতে পারছেন না, জমিটি পতিতভাবেই পড়ে রয়েছে, সেক্ষেত্রে কোনো ব্যক্তি যদি সেই জমি দখল করেন, প্রথমবার হয়তো চাষ করলেন, প্রথমবার চাষ করলে অবশ্যই কেউ যদি আপত্তি না করে তাহলে হয়তো দ্বিতীয়বার উনি চাষ করতে কোনো বাধা পাবেন না। সেই রকম জমিগুলো যখন সেটেলমেন্টের সময় দেখা হয় তখন ওনারা জিজ্ঞাসা করেন যে এই জমিটি কে চাষ করছেন, এবং দেখেন যে জমির মালিক অন্যজন কেউ আছেন। সুতরাং ওই জমির মালিকের খতিয়ানেই সেই জমির প্লটটি বা পরিমাণটি কত অংশ সেটা রেকর্ডে থাকবে, কিন্তু কত পরিমাণ সেই দখল করে রয়েছেন ওই ব্যক্তি যিনি জবরদখলে আছেন তাকেও নোটিং করে দেওয়া হতো যে জবরদংয়ে অমুক অমুক ব্যক্তিগণ চাষ করছেন, এটা হচ্ছে জবরদখল। তো এই সব বিষয় যদি লেখা থাকে, কোনো ব্যক্তির খতিয়ানে এরকম যদি রেকর্ড থাকে বা কোনো ব্যক্তির জমিতে যদি এরকম দখলে থাকেন অন্য কোনো ব্যক্তি, ধরুন আপনার খতিয়ানে বা আপনার রেকর্ডে আপনার জমিতে অন্য কেউ অনুমতি দখলে আছেন বা জবরদং রেকর্ডে আছেন বা বর্গাদার বা বর্গা চাষি বর্গাদার রেকর্ডে আছেন আপনার খতিয়ানে, তো হয়তো ওনারা চাষ করছেন, ভোগ করছেন, আপনাকে কতটুকু দিচ্ছে কতটুকু দিচ্ছেন না, পুরো খতিয়ানের যে খাজনা আপনাকে দিতে হবে আপনিই দিচ্ছেন নাকি ওনারা পে করছেন, তো এই সমস্ত যদি তুলতে চান তো অনেক আইন রয়েছে, যেমন ভূমি সংস্কার আইন উনিশশো ছাপ্পান্ন, যে বর্গাদার বা বর্গা চাষিদের অধিকার রয়েছে সেটাও তদন্তের বিষয় আছে, দেখতে হবে ওনারা কতদিন ধরে চাষ করছেন, কেন চাষ করছেন, এইসব বিষয় তদন্ত করেন, ওনারা ভাগ দেন কিনা, বিভিন্ন রকম তদন্তের বিষয় থাকে। তো আইনি অনুযায়ী এই সমস্ত জিনিস তোলা যায় আবেদন করার ফলে।
তো এই কারণে এই নোটিংটা থাকে। সেগুলো ডিটেলস বা খুঁটিনাটি জানতে হলে অবশ্যই চ্যানেলে চোখ রাখতে হবে, পরবর্তী ভিডিও বানাই বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। এই ছিল সেই বর্গা এবং অনুমতি দংয়ের সাধারণ একটা ধারণা। ভিডিও ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন ও কমেন্ট করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।